আজকে হুট করে বাচ্চা আবার বায়না শুরু করলো পিঠা খাবো পিঠা খাবো কিন্তু হঠাৎ করে এখন কি পিঠা বানানো যায় খুব সহজে তাই তাড়াতাড়ি আর দেরি না করে এই পিঠাটাই বানিয়ে নিলাম কারণ এই পিঠা বানানো সবচেয়েতে ইজি এবং খুব কম সময়ে লাগে এই পিঠা তৈরি করতে সবাই দেখে বুঝেই গেছেন এটা কি পিঠা ঠিক তাই পাটি সাপ্তা পিঠা আসলে সন্তান যখন মায়ের কাছে কিছু আবদার করে না না দেওয়া পর্যন্ত কিন্তু মনে শান্তিটা আসে না মা না হলে কিন্তু এই জিনিসটা আমি কখনো উপলব্ধি করতে পারতাম না যাই হোক পিতাকে সবাই খুশি আমার বাচ্চাই সবচেয়ে বেশি খুশি হয়েছে যে মা তার ইচ্ছা পূরণ করেছে তো আপনাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটি যদি আসলে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখো আমার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ